বেআইনিভাবে মজুত করে রাখা রয়েছে একের পর এক রান্নার গ্যাসের সিলিন্ডার। সেই সিলিন্ডারদের থেকে বেআইনিভাবে রিফিলিং করা হচ্ছে পুলকার থেকে শুরু করে বিভিন্ন গাড়ির জ্বালানি। সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েই কেউ ঝাঁপ বন্ধ করে ছুটলেন, কেউ পালিয়ে গেলেন। বেআইনি ব্যবসার কথা আমতা আমতা করে স্বীকার করে নিলেন দোকানের মালিক। সকালে আমাদের কানে এসেছিল পুলকারে বেআইনিভাবে ভরা হয় রান্নার গ্যাস। শুধু পুলকার নয়, বিভিন্ন ধরনের গাড়িতেই সম্পূর্ণ বেআইনিভাবে ব্যবহার করা হচ্ছে রান্নার ডোমেস্টিক গ্যাস। এবার আমাদের ক্যামেরায় ধরা পড়লো একের পর এক ছবি। একদিকে বেআইনিভাবে মজুত করে রাখা রয়েছে একের পর এক গ্যাস সিলিন্ডার, অন্যদিকে সেই রান্নার গ্যাস থেকেই চলছে রিফিলিং। এইভাবে গ্যাস রিফিলিংয়ের ক্ষেত্রে নেই কোনো আইনি বৈধতা। প্রশাসনিক আধিকারিক ও পরিবহন দপ্তরের নজরদারির অভাবেই রমরমিয়ে চলছে বেআইনি ব্যবসা। Midnapur শহরের মির্জাবাজার এলাকায় একাধিক দোকান রয়েছে যেখানে বেআইনিভাবে করা হচ্ছে গাড়িতে গ্যাস রিফিলিং। সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে কেউ দৌড়ে পালিয়ে গেলেন, কেউ ঝাঁপ বন্ধ করে দিলেন। মাস কয়েক আগে আমডাঙ্গায় বেআইনিভাবে মজুত করা গ্যাস সিলিন্ডারের গোডাউনে আগুন লেগে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। গতকাল উলুবেড়িয়াতেও পুলকার দুর্ঘটনার পর গাড়ির জ্বালানি রিফিলিং সহ একাধিক বিষয় নিয়ে প্রশ্ন উঠেছিল। আর এরপরই গোটা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে রাস্তায় নামি আমরা। আর এরপরই আমাদের ক্যামেরায় উঠে এলো কিভাবে Midnapur শহরের বুকে রমরমে চলছে বেআইনি ব্যবসা। কবে ঘুম ভাঙবে প্রশাসনের, সেটাই বড় প্রশ্ন।
গাড়ি পুলকার, পুলকার।
আর চালান কি করে? এভাবে ভরেন কি করে গ্যাস?
আরে কি হয়েছে? আপনি এটা করতে পারেন না।
হাত দিচ্ছেন, আপনি হাত দিচ্ছেন কেন?
আপনি কি কারণে ইউজ করেন?
আপনি
ব্যবহার কি করেন? কি কারণে ব্যবহার করেন দাদা? ব্যবহার কি কারণে করেন?
কতদিন ধরে চালাচ্ছেন এভাবে?
ব্যবহার কি কারণে করেন? আরে ব্যবহার কি কারণে করেন বলুন।
গ্যাসের ওখানেও আমরা যারা ভর্তি করছে গ্যাস গাড়িগুলোতে, সেগুলোও আমাদের আজকে থেকে আমাদের <coughs> লাইসেন্স ইন্সপেক্টর, আমাদের যারা দেখার পৌরসভা থেকে চারজন টিম করে যাচ্ছে, তাদেরকে সতর্ক করে বন্ধ করার জন্য। শৈবালগিরির নেতৃত্বে লাইসেন্স ডিপার্টমেন্ট এবং আমাদের সিআইসি টোটন সাসপিল্লি এবং সুসময় মুখার্জি, তাদেরকে বলবো যাওয়ার জন্য, যে অবিলম্বে <coughs> যাতে স্কুল কার বিশেষ করে এই গ্যাসগুলো বহন না করে।
এটা যে সত্যি কথা বলছি, আমরা এখন আমি গ্যাস গোডাউন থেকে লিখে দিত।
কাজটা কি হয় এখানে সেটা বলো।
কাজ এখানে কি হয়, মানুষ গাড়িওয়ালারা গ্যাস নিয়ে আসে, আমরা ভরে দিই।
গ্যাস ভরে দাও।
হুম।
এর আইনি কোনো ছাড়পত্র আছে, বৈধতা আছে?
না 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 নেই।
কিভাবে করছো তাহলে?
করছি সবাই, অনেক সবাই করছে, আমরাও করছি, ওই জন্য এবার কমপ্লেন আসলে করবো না
সবাই করছে বলে করছো। কতদিন ধরে করছো?
করছি।
কতদিন ধরে?
হ্যাঁ, মোটামুটি 8 7-8 বছর দিয়ে করছি।
কোনো আইনি বৈধতা নেই, কোনো ছাড়পত্র, কোনো পারমিশন কিছু নেই।
নেই না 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 নেই নেই।
কি নাম তোমার?
আমার নাম শেখ সমীর। ঠিক আছে।
চলো।